আড়ালিয়াস্থিত প্রজাপিতা ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের আজ থেকে শুরু হয়েছে শিব জয়ন্তী উদযাপন। অনুষ্ঠানের উদ্বোধন করে সংস্থার ত্রিপুরা ও বাংলাদেশ শাখার মুখ্য সঞ্চালিকা রাজযোগিনী জোনালী বোন বলেন, এ সংস্থা কোনো ধর্মীয় সংগঠন নয়, আধ্যাত্মিক প্রতিষ্ঠান। মানুষকে ধার্মিক হওয়ার আগে আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে হবে। আজ নানাভাবে দেশ, সমাজ, মানব সম্পদ উন্নত হলেও মানবতার স্খলন হচ্ছে, মানবিকতার মৃত্যু হচ্ছে। জীবনের মূল্যবোধ, সঠিক দিশা মানুষ হারিয়ে ফেলেছে। মানুষকে জীবনের সঠিক দিশা দেখানোর লক্ষ্যেই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় সারা বিশ্বে 148টি দেশে 5000 শাখার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান বিতরণ করে চলেছে। তিনি বলেন, শিব মানে সত্য, সুন্দর ও নির্মলের প্রতীক। শিব জয়ন্তীর মাধ্যমে আমরা যেভাবে শিবকে পুষ্প, বেলপাতার অর্ঘ্য দেব, একইভাবে আমাদের হৃদয়ের কলুষতা কালীমাকে শিবের চরণে অর্পণ করে আমরা শুদ্ধ পবিত্র আচরণ বোধের মাধ্যমে প্রকৃত মানুষ হয়ে উঠব। অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে syandan patrika ও syandan টিভির সম্পাদক সুবল কুমার দে বলেন, কবিতা বঞ্জির মাধ্যমে এই প্রতিষ্ঠানের সঙ্গে তাঁর পরিচয়। যে লক্ষ্যে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এগিয়ে চলেছে তা আগামী দিনে সমাজকে নতুন দিশা দেখাবে। আমাদের প্রয়োজন সুস্থ সমাজ, সুশৃঙ্খল সমাজ। সৎ বিবেকবান মানুষ হতে গেলে আমাদের আধ্যাত্মিক শক্তির জাগরণ ঘটাতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু দুঃখজনক হলেও সত্যি মানুষের বিবেকের আজ মৃত্যু ঘটেছে। এর জন্যই চাই আত্মপ্রত্যয়, আত্মনিষ্ঠা। প্রসঙ্গত শ্রীদে বলেন, সবাই আজ কর্মব্যস্ত, মানসিক চাপ বাড়ছে প্রতি মুহূর্তে। জীবনে মানসিক চাপ প্রশমনে মেডিটেশনের কোনো বিকল্প নেই। আরো বেশি বেশি করে মেডিটেশন করতে হবে। প্রজাপিতা ঈশ্বর বিশ্ববিদ্যালয়ে আগামী দিনে প্রকৃত আধ্যাত্মিক জ্ঞানের আলোকে সুস্থ বিবেকবান মানুষ তৈরি করবে, সে সঙ্গে গড়ে তুলবে সুস্থ সমাজ। অনুষ্ঠানে বিশেষ অতিথির ভাষণে প্রজাপিতা ব্রহ্মাকুমারীর আদর্শই বৌদ্ধ সমাজকে আলোকিত পথে পরিচালিত করবে বলে আশা ব্যক্ত করে বক্তব্য রাখেন AGARTALA পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। জীবনে আধ্যাত্মিক আনন্দের কোনো বিকল্প নেই বলে উল্লেখ করে বক্তব্য রাখেন জ্যোতি ভাই। স্বাগত ভাষণ দেন রাজযোগিনী বি.কে মনিকা বোন। প্রজাপিতার বিভিন্ন কার্যক্রমে সকলকে যুক্ত হয়ে নিজের জীবনকে সঠিক ও সার্থক করে তোলার আহ্বান রাখেন তিনি। শুরুতেই অতিথিদের পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সকলকে আলোকিত পথে চলার আহ্বান জানানো হয়।
আজকেও 30 বছরের বেশি হয়ে গেল আমি এই আশ্রমের সাথে যুক্ত আছি। ওদের সুখে দুঃখে আমি অংশীদার। নানান সমস্যা এসছে, আবার সব সমস্যা কেটেও গেছে। আমি ওনাকে কবিতা বহেনজিকে শ্রদ্ধা জানান ছাড়া আর তো কিছু নেই। বাবার কাছে প্রার্থনা করতে হবে ওনাকে আর কি দিয়ে দিক আমাদের কাছে। আমাকে এখানে বলতে বলা হয়েছে, জোনালিদি যা বলেছেন তারপরে আমি কিছু বললে আপনাদের খারাপ লাগবে, ভালো লাগবে না। আমি সেই বক্তা নেই। জোনালিদি যেভাবে আমাকে আকর্ষিত করেছে, আমাদের মনকে যেভাবে প্রসারিত করেছে, আমি সেইভাবে আপনাদের কাছে বলতে পারবো। আমি গর্বিত এই কারণে, আমার জন্মের আগে শুরু হওয়া বিশ্বের মঙ্গল, সৌভ্রাতৃত্ব এবং সৎ একটি সমাজ গড়ে তোলার লক্ষ্যে 88 বছর আগে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। আমার বয়স 76 মাত্র, সুতরাং আমার জন্মের এক যুগ আগে সেটি শুরু হয়েছে। সেই ধারার মধ্যে চললে কিন্তু 140 না 148, 148 দেশে এই সংগঠনের শাখা বিস্তারিত হয়েছে। এই সংগঠনের মেসেজটা যেটা, আমরা একটা সুস্থ সমাজ চাই, আমরা সৎ বিবেকবান একটি সমাজ চাই। এই বক্তারা এই বক্তব্যটা রাখার জন্য আমাদের 148টি দেশে শাখা প্রসারিত হয়েছে এবং কাজ করছে। এই বহেনজি শুধু আসাম নয়, এই বহেনজি বাংলাদেশেরও ইনচার্জ, এখন ত্রিপুরার ইনচার্জ। আমাদের যে আশা, আমি যাতে বিশ্বাস করি একটা সুস্থ সমাজ, একটা সুশৃঙ্খল সমাজ পৃথিবীকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে, শ্রেষ্ঠ প্রাণীটি কি? শ্রেষ্ঠ প্রাণীটি আমরা মানুষ। আমরা যাতে হুঁশ না হারাই, ভগবান বাবা শিব ঠাকুর আমাদেরকে সেইভাবেই বলে দিন। দুঃখের বিষয়, আমরা হুঁশ হারিয়ে মানুষ হয়ে যাচ্ছি। আমরা।